কিন্তু বুঝতে পারছে না। চৈতন্য চরিতামৃত পড়ে বুঝতেই পারছে না। এটা এমন গ্রন্থ যে চৈতন্য চরিতামৃত পড়ে বুঝে যাবে তাকে সংসারের মধ্যে আর কোনো গ্রন্থে আটকাতে হবে না। সমস্ত সার, সমস্ত রস মনে এখানে রয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। চরিতামৃত যদি বুঝতে হয় তাহলে চৈতন্য ভাগবতকে জানতে হবে। মানে চৈতন্য মঙ্গল শ্রী বৃন্দাবন দাস ঠাকুর লিখেছেন, পরবর্তীকালে তার নাম হলো চৈতন্য ভাগবত। চৈতন্য ভাগবত না পড়লে, চৈতন্য ভাগবতকে না জানলে চৈতন্য চরিতামৃতকে অত সহজে বোঝা যাবে না। এক একটি তত্ত্ব, এক একটি শ্লোক, এক একটি বিষয়, এগুলো বহুত জটিল। কিন্তু ভাগবতের মধ্যে যত ছন্দের শ্লোক রয়েছে তার থেকে বেশি ছন্দের শ্লোক কিন্তু চৈতন্য চরিতামৃতে রয়েছে। শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ শ্রী বৃন্দাবন দাস ঠাকুরকে ফলো করে তারপরে তিনি চৈতন্য চরিতামৃত লিখেছেন। যেরকম গোস্বামী তুলসীদাসজি বাল্মীকি রামায়ণকে ফলো করে, বাল্মীকিকৃত রামায়ণকে পুরো অনুকরণ করে রামচরিতমানস লিখেছেন, সহজ সরল করে। তদ্রূপ শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের বিরচিত শ্রী চৈতন্য ভাগবতকে ফলো করে, সেটাকে অনুকরণ করে শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ এই চৈতন্য চরিতামৃত গ্রন্থ রচনা করিয়াছেন। আর এই চৈতন্য চরিতামৃতের রচনা, এই রচনাকাল প্রায় 1565 থেকে নিয়ে 1580 খ্রিস্টাব্দের মধ্যে বলা হয়েছে। বর্তমানে কত চলছে? 2023। তা 1565 থেকে 1580-র মধ্যে যদি লেখা হয়, তার মানে আপনি ধরে রাখুন প্রায় প্রায় 450 বছর আগে এই গ্রন্থ রচনা হয়েছে। 450 বছর পূর্বে এই গ্রন্থের রচনা হয়েছে। আর এই গ্রন্থ রচনার মধ্যে 7 বছর সময় লেগেছে। কত বছর সময় লেগেছে? জোরে বলো। 7 বছর সময় লেগেছে এই গ্রন্থ রচনার মধ্যে। এই গ্রন্থের মধ্যে 10,503টি পয়ার রয়েছে। এটা পদ্যকৃত তো, পদ্মাকার। গ্রন্থ দুই প্রকারের হয়, এক হয় গদ্যাকার, এক হয় পদ্মাকার। তাই এটা হচ্ছে পদ্মাকার।
তো সেই পদ্য, সেই পয়ার রয়েছে কত বললাম? 10,503। 10,503টি পয়ার, 1012টি শ্লোক রয়েছে চৈতন্য চরিতামৃতে। আর সেই 1012টি শ্লোক কিন্তু সব কবিরাজ গোস্বামী পাদের রচিত নয়, এগুলো হলো শাস্ত্র প্রমাণের শ্লোক। চৈতন্য অবতার, চৈতন্য লীলার যে ঘটনাক্রম, সেই সমস্ত লীলা, সেই সমস্ত ঘটনাক্রম, সমস্ত তত্ত্বের যে পৌরাণিক প্রমাণ, অন্যান্য পুরাণ উপপুরাণ ইত্যাদি থেকে যেই প্রমাণ নেওয়া হয়েছে, উপনিষদ ইত্যাদির যে প্রমাণ নেওয়া হয়েছে, তার থেকে যে শ্লোকগুলো সংকলন করা হয়েছে সেই শ্লোক, তার মধ্যে তার নিজের লেখা 97টি শ্লোক রয়েছে। 1012টি শ্লোকের মধ্যে 97টি শ্লোক কবিরাজ গোস্বামী পাদের নিজস্ব রচিত, আর বাকিগুলো অন্যান্য গ্রন্থের থেকে সংকলন করে নেওয়া হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। এই চৈতন্য চরিতামৃতের মধ্যে তিনটি ভাগ রয়েছে। চৈতন্য চরিতামৃত এটা ত্রিঅঙ্গ বিশিষ্ট, তিনটি ভাগ। তিনটি ভাগ কি কি? আদি, মধ্য আর অন্ত। প্রথমে হলো আদি লীলা। আদি লীলার মধ্যে 17টি অধ্যায় রয়েছে, 17টি পরিচ্ছেদ। পরিচ্ছেদ মানে অধ্যায়, যেটাকে আমরা চ্যাপ্টার বলি, that means the chapter. তা প্রথম আদি খণ্ড, যেটাকে আমরা আদি লীলাও বলি। আদি লীলায় 17টি অধ্যায় রয়েছে। কত অধ্যায়? জোরে বলো। মাটির পুতুলের মতন বসে আছে। আদি লীলায় কত অধ্যায়? 17টি অধ্যায়। মধ্যলীলায় 25টি অধ্যায়। কত? 25। আর অন্তলীলায় 20টি অধ্যায়। যেরকম শ্রীমদ্ ভাগবতে 12টি অঙ্গ, there was the 12 parts in Srimad Bhagavat. In the 12 parts there are 335 chapters and 18,000 shlokas in the Srimad Bhagavat. And there the Sri Chaitanya Charitamrita, there are three parts: Adi Leela, Madhya Leela and the Ant Leela. In the Adi Leela there are 17 chapters, and the Madhya Leela there are 25 chapters, and the Ant Leela there are 20 chapters in Sri Chaitanya Charitamrita. 10,503 payars, that means the shlokas, Bangla shlokas, not English.
প্রেম প্রীতি জি, প্রেম সে বলো রাধে রাধে। We have both are Prem and Preeti. Prem, that means the love. Preeti, the divine of love. We have both Prem and Preeti. Prem সে বলো রাধে রাধে। তা চৈতন্য চরিতামৃত এত অদ্ভুত গ্রন্থ। এই চৈতন্য চরিতামৃতের মধ্যে ভগবত লীলার যত আনন্দ রয়েছে, শুধু গৌর লীলার নয়, কৃষ্ণ লীলা সম্মিশ্রণ রয়েছে এই চৈতন্য চরিতামৃতে। কৃষ্ণ লীলাকে সঙ্গে নিয়ে চৈতন্য লীলা বর্ণন করা হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। তা আসুন আমরা শ্রী গৌর হরির এই অঙ্গ স্পর্শ করি। সর্বপ্রথম শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রী কবিরাজ গোস্বামীপাদ এখানে মঙ্গলাচরণ করেছেন। যেই কোনো গ্রন্থ যখন লেখা হয়, গ্রন্থ লেখার পূর্বে সেখানে মঙ্গলাচরণ করা হয়। চৈতন্য ভাগবতেও শ্রী বৃন্দাবন দাস ঠাকুরপাদ মঙ্গলাচরণ করেছেন চারটি শ্লোকে। সেখানে প্রথম শ্লোক ছিল আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈক পিতরৌ কমলায়তাক্ষ বিশ্বম্ভরো দ্বিজবরো যুগধর্মপালো বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতার নমস্ত্রিকাল সত্যায় ইত্যাদি এই চৈতন্য ভাগবতের মঙ্গলাচরণ। আর বৃন্দাবন দাস ঠাকুর কৃত সেই চৈতন্য ভাগবত, সেটা অত্যন্ত মধুর, যার জন্য সেটার থেকে চৈতন্য চরিতামৃত তারও রস বের করে নিয়েছেন শ্রী কবিরাজ গোস্বামীপাদ। বৃন্দাবন দাস ঠাকুর কে ছিলেন? বলে চৈতন্য চরিত্রের ব্যাস শ্রী বৃন্দাবন দাস। যেরকম কৃষ্ণ চরিত্রের ব্যাসকে রচনাকার হলেন শ্রী মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। শুধু ব্যাস নয়, কিন্তু ব্যাসও কিন্তু আরো আলাদা আলাদা হয়েছেন, ব্যাসও আলাদা হয়েছেন। প্রেম সে বলো রাধে রাধে। তো যিনি কৃষ্ণ চরিত্র রচনা করেছেন তিনি কোন ব্যাস? তিনি হলেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস, কৃষ্ণ দ্বৈপায়ন। আর চৈতন্য চরিতামৃত যিনি রচনা করেছেন কৃষ্ণদাস কবিরাজ, চৈতন্য ভাগবত যিনি রচনা করেছেন বৃন্দাবন দাস ঠাকুর। বৃন্দাবন দাস ঠাকুরকে শ্রীবাস আচার্যের ভাতিজি, মানে ভাইয়ের ঘরে কন্যা, তার নাম ছিল নারায়ণী। সেই ভগবতী নারায়ণী দেবীর সুপুত্র হলেন শ্রী বৃন্দাবন দাস ঠাকুর। এই নারায়ণী যখন ছোট ছিলেন, 4 বছর 5 বছর অবস্থা ছিল, তখন শ্রী গৌরহরি নারায়ণীর উপরে কৃপা করেছিলেন। নিজ অধরামৃত চর্বিত তাম্বুল তিনি নারায়ণীকে খাইয়ে দিয়েছিলেন। প্রেম সে বলো রাধে রাধে। একটা হলো উচ্ছিষ্ট, আর একটা হলো অধরামৃত। দুটার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। উচ্ছিষ্ট মানে কি? খাওয়ার পরে যেটা ছেড়ে দেওয়া হয়, রেখে দেওয়া হয়, সেটা হলো উচ্ছিষ্ট। বুঝেছ? খুব মন দিয়ে শুনবে এই জিনিসগুলো কিন্তু বহুত বোঝা। এই চৈতন্য চরিতামৃতের মধ্যে শুধু তত্ত্ব কথাই পাবে, এটার মধ্যে গল্প কথা পাবে না। প্রেম সে বলো রাধে রাধে। উচ্ছিষ্ট কি আর অধরামৃত কি, এটাও কিন্তু জানতে হয়। আমরা বাবা একটু অধরামৃত দিন। অধরামৃত আর উচ্ছিষ্টের মধ্যে কি পার্থক্য রয়েছে? আমরা প্রসাদ পাচ্ছি, প্রসাদ পেয়ে যেটা পাত্রে ছেড়ে দেওয়া হলো, থালের মধ্যে ছেড়ে দেওয়া হলো, পাত্রে ছেড়ে দেওয়া হলো, সেটা হলো উচ্ছিষ্ট। আর অধরামৃত কি? অধরের মধ্যে যেটা চর্বিত হচ্ছে, চাবানো হচ্ছে, মানে মুখে নেওয়া হয়েছে, আর সেই অধর থেকে যেটা বেরিয়ে চলে আসছে, খেতে খেতে মহারাজ মুখ থেকে যেটা দেওয়া হলো সেটা হলো অধরামৃত। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তো উচ্ছিষ্ট তো সবাই পায়, উচ্ছিষ্ট অনেকেই পেয়ে যায়, কিন্তু অধরামৃত সবাইকে না দেওয়া যায় আর না সবাই পেতে পারে। এই সব জিনিস কোনো কোনো রসিকজনই ভালো করে বুঝতে পারবে, রসিক ছাড়া এসব বিষয় কেউ বুঝতে পারবে না। খেতে খেতে মুখ থেকে বের করে দিয়ে, এটা হলো অধরামৃত। আর গোপীগণ গোবিন্দের উচ্ছিষ্টের আকাঙ্ক্ষী নন। গোপীগণ গোবিন্দের উচ্ছিষ্ট চায়নি, তাহলে কি চেয়েছে? অধরামৃত চেয়েছে। বেণুগীতে বলছেন না, বরহাপীড়ম নটবর বপো কর্ণয় কর্ণিকারম বিভ্রদ্বাসহ কনককপিশম বৈজয়ন্তী চ মালা রন্ধ্রান বেণোরধরসুধয়া পূরয়ন গোপবৃন্দৈঃ বৃন্দারণ্যম স্বপদরমণম প্রাবিশদ গীত কীর্তি রন্ধ্রান বেণোর অধর সুধয়া। আহা, কি প্রয়োজন ছিল এই কথাটা বলে দেওয়ার। ধন্য সেই বংশী, ধন্য সেই বেণু, যেই বেণু নিত্য গোবিন্দের অধরামৃত পান। অধরের সুধা, সুধা মানে অমৃত। ধন্য সেই বেণু যে গোবিন্দের অধরামৃত নিত্য পান করছে। কেন? বাঁশি বাজালে মুখ থেকে একটু রস, অধরের রস মানে অমৃত বাঁশির মধ্যে পড়ে তো। আহা হা সখী, আমরা কি সেই অধরামৃত কখনো পাবো? বক্ত্রম ব্রজেশু সুতয়ো রণু বেণু জুষ্টম ইয়ের্বা নিপীত মনোরক্ত কটাক্ষ মোক্ষম। আহা, আমরা কি সেই অধরামৃত কখনো পাবো? তা অধরামৃত কে পায়? অধরামৃত একমাত্র কোনো প্রিয়জনই পায়। প্রিয়জন ছাড়া সবাই অধরামৃত পায় না। পাবে? প্রিয়জনকে ছাড়া অধরামৃত দেওয়াও যায় না। তার জন্য অনেক পার্থক্য রয়েছে উচ্ছিষ্টের মধ্যে আর অধরামৃতের মধ্যে। গোপীজন হলেন গোবিন্দের অধরামৃতের আকাঙ্ক্ষী। প্রেম সে বলো রাধে রাধে। তাই এখানে গৌর নীলা কি? এই গৌর নীলা হলো অমৃত, আর সেই গৌর হরি নিজের অধরামৃত, নিজ চর্বিত তাম্বুল নারায়ণীকে দিয়েছেন। নারায়ণীর রোম রোম সেই তাম্বুল ভক্ষণ করে পুলকিত হয়ে গেল। শ্রীমন মহাপ্রভু নারায়ণীকে বলছেন, নারায়ণী একটু কাঁদো। নারায়ণী কাঁদছেন। মহাপ্রভু বললেন, নারায়ণী নৃত্য করো। নারায়ণী নৃত্য করছেন। এটা হলো গৌরাঙ্গের মহিমা। মহাপ্রভু এই লীলার মাধ্যমে শ্রীবাসকে দেখালেন যে শ্রীবাস, আমি এই জগৎকে একমাত্র প্রেমে উন্মাদ করতে এসেছি। শ্রীবাস বুঝবে কি করে, জানবে কি করে? তার জন্য নারায়ণীকে মাধ্যম বানিয়ে শ্রী গৌরহরি এই কৃপা নিজের দেখালেন, দর্শন করালেন। শ্রীবাস চরণে পড়ে কাঁদতে লেগেছেন, প্রভু বুঝে গেছি আমি আপনার এই অধরামৃতের মধ্যে কেমন সামর্থ্য রয়েছে। তা সেই হরিনাম দিয়ে সমস্ত জগৎকে তিনি মাতিয়ে দিয়েছে, পাগল করে দিয়েছে।
আর এমন যদি কেউ করতে পারে তাহলে সেটা হলো একমাত্র স্বয়ং ভগবান। তদ ভাবাঢ্য সমজনী শচী গর্ভ সিন্ধৌ হরিন্দুহু। তো সেই নারায়ণীকে মহাপ্রভু কৃপা করে গেছেন, আর সেই নারায়ণীর গর্ভের থেকে যে সন্তান হয়েছে পরম নারায়ণ প্রপন্না, নারায়ণ প্রপন্ন হয়েছে, পরম গৌর ভক্ত হয়েছেন। পরবর্তীকালে সেই বালক, সেই শিশু বড় হয়ে শ্রী নিত্যানন্দ প্রভুর কাছে দীক্ষিত হলেন, নিতাই চাঁদের কাছে দীক্ষা গ্রহণ করলেন, নাম হলো বৃন্দাবন দাস ঠাকুর। আর শ্রী নিতাই চাঁদের কৃপাতে নিত্যানন্দ প্রভু তাকে আদেশ করলেন, যাও তুমি গৌর চরিত্র বর্ণন। তখন গিয়ে তিনি মহাপ্রভুর দিব্য লীলামৃত চৈতন্য মঙ্গল রূপে প্রকাশিত করলেন, রচনা করলেন। কিন্তু সেই গ্রন্থের মধ্যে মহাপ্রভুর শেষ লীলা বর্ণন করেননি। শেষ লীলা কেন বর্ণন করেননি? কেন কি শেষ লীলার মধ্যে অনেক বিরহ রয়েছে। ভগবান ভক্তদের সঙ্গে আনন্দ উৎসব করছেন, এটা তো খুব ভালো লাগে, কিন্তু ভগবান যখন মহাপ্রয়াণ করছেন, খুব সুন্দর পাঠ হচ্ছে, পাঠের মধ্যে মহারাজ গুরু গোসাইরা সব এসেছে, কত ভালো লাগে, কত সুন্দর আনন্দ চলছে, কত সুন্দর উৎসব চলছে। দেখতে দেখতে মহারাজ 2 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন পেরিয়ে গেল। তারপরে যখন বিদায়ের পালা হয়, বিদায়ের পালা তখন আর ভালো লাগে? যখন সবাই বিদায় হয় তখন আর ভালো লাগে? তখন কি হয়? তখন একদম হৃদয় সংকুচিত হয়ে যায়, অধরে কম্পন হয়, চোখের মধ্যে জল চলে আসে, শরীর পুলকিত হয়, কাঁদতে ইচ্ছা করে, মনে হয় যে আপনজন প্রিয়জন সব চলে যাচ্ছে, তারা চলে গেলে আমরা থাকবো কি করে? এটা হলো প্রীতি, এটা হলো প্রীতি। প্রেম সে বলো রাধে রাধে। প্রেম ঠিক আছে, কিন্তু প্রীতি বহুত ডেঞ্জারাস। প্রেম সে বলো রাধে রাধে। প্রেমে ত্যাগ করা যায়, কিন্তু যখন প্রীতি হয়ে যায় না, তখন ত্যাগ করতে বহুত কষ্ট হয়, বহুত কষ্ট হয়। প্রেম সে বলো রাধে রাধে।
তার জন্য শ্রী গৌরহরির বিরহ কথা কি করে লিখবেন, সেই সামর্থ্য জুটাতে পারে। তা সেই অন্তলীলা গৌরহরির মহাপ্রয়াণের শেষ লীলাটা বাকি ছিল। পরবর্তীকালে বৈষ্ণবগণ শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদকে আদেশ করলেন যে বর্তমান গৌর লীলা বর্ণনে তুমি একমাত্র সমর্থবান, তার জন্য তুমি এই গ্রন্থ রচনা করো আর গৌরাঙ্গের শেষ লীলা বর্ণন করো। একমাত্র সেই বৈষ্ণব আজ্ঞা শিরোধার্য করে শ্রীকৃষ্ণদাস কবিরাজ পাদ এই গ্রন্থ রচনা করলেন। আর চৈতন্য চরিতামৃতের মধ্যে মহাপ্রভুর বাকি যে শেষ লীলা, নীলাচলে গৌরহরির যে অন্তলীলাগুলো, সেগুলো সব বর্ণন করা হয়েছে। আসুন আমরা সবাই সেই চৈতন্যের শ্রী অঙ্গরূপী এই দিব্য চৈতন্য চরিতামৃতের এই রসসিন্ধুর মধ্যে প্রবেশ করি। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে মঙ্গলাচরণের প্রথম শ্লোক আমরা শ্রবণ করি। ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্দে গুরুনীশ ভক্তান ঈশম ঈশ অবতারকান তৎপ্রকাশাশ্চ তৎশক্তিঃ কৃষ্ণ চৈতন্য সংজ্ঞকম কৃষ্ণ চৈতন্য সংজ্ঞকম। মঙ্গলাচরণের প্রথম শ্লোকে এখানে বন্দন করা হয়েছে বন্দে গুরুন। প্রথমে কার বন্দনা করা হলো? প্রথমে গুরুর বন্দনা করা হয়েছে। যখনই আমরা কোনো বিশেষ কার্য আরম্ভ করি, চাহে সে গ্রন্থ রচনা হোক, চাহে সেই গৃহ নির্মাণ হোক, ঘরের মধ্যে কোনো পূজা পাঠ অনুষ্ঠান ইত্যাদি যা কিছুই হোক, সর্বপ্রথমে সেখানে কাকে বন্দন করা উচিত? শ্রী গুরুদেবকে। গোস্বামী তুলসীদাসজি রামচরিত্র মানস রচনা করেছেন, সেখানেও প্রথমে কার বন্দন করলেন? গুরু। বন্দৌ গুরু পদ পদুম পরাগা, বন্দৌ
গুরু পদ পদম পরাগা।